দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে

জামিনে যা আছে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু আল্লাহ ইয়া আসলিহলি কাছে কারণ এখানে আল্লাহ দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল্লাই এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়তুল কুর্সির অংশ আয়াতুল কুরসির শুরুতে আসারা নাই হ্যাঁ নাই

أسألك بكل اسم دوالك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله قرآن الله اللهم إني عبدك والله أمي أبنار غلام মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার মানে আমরা গোলাম বংশে সব গোলাম নিজের ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইয়েরা